প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে চলছে। ঘূর্ণিঝড় দানা যেমন অক্টোবরের 24 তারিখে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের মাঝ বরাবর আছড়ে পড়েছিল, ঠিক সেই পথেই এগিয়ে চলছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে ঘূর্ণিঝড় ফেঙ্গালের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে নেব যে আজ 26শে নভেম্বর মঙ্গলবার এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান, অর্থাৎ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি একটি নিম্নচাপ রূপে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি অবস্থান করছে। আগামীকাল এটা মোটামুটি দেখতে পাচ্ছি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে ক্রমশ দেখতে পাচ্ছি তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকেই ঘনীভূত হবে। 28 তারিখ 29 তারিখে মোটামুটি এটা একদম দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিকে কিন্তু বাঁক নিবে। এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই সাইডে কিন্তু বাঁক নিয়ে ক্রমশ আরও তার গতিপথ এবং অভিমুখ দুটোই পরিবর্তন করে ডিসেম্বরের 1 থেকে 2 তারিখ নাগাদ এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের মাঝ বরাবর কিন্তু এগিয়ে যাবে। এর জেরে কোথায় কোথায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে দেখাবো বৃষ্টি এবং বজ্রমুট করে। এবং এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল ঠিক পশ্চিমবঙ্গ না ওড়িশা উপকূলে আছড়ে পড়বে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। তো আমরা যদি এই মুহূর্তে দেখি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে শুধুমাত্র দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। আগামীকালও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেঙ্গাল এখানেই ঘনীভূত হচ্ছে। 28 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায় ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে বৃষ্টি কিন্তু শুরু হবে। 29 তারিখে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 30 তারিখে বৃষ্টির দাপট আরও কিছুটা বাড়বে। 1 তারিখে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমস্ত জায়গায়, বিশেষ করে যদি আপনারা দেখেন দেখতে পারবেন এদিকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন এরিয়া সম্পূর্ণটা। পাশাপাশি দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। বাংলাদেশের দিকে যদি আপনারা দেখেন মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাশপিয়া, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি আমরা বৃষ্টির যে দাপট সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং ত্রিপুরাতেও খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে। 1 তারিখে বৃষ্টির দাপট কিছুটা থাকবে, অর্থাৎ 28, 29, 30, 1 তারিখ এই 4 দিন মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা। 2 তারিখেও মোটামুটি বৃষ্টিপাত থাকলেও থাকতে পারে। 3 তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে, তখন ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে তার যে শক্তি সেটা কিন্তু অনেকটাই কমাবে। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট, তারপর আবারও ঘূর্ণিঝড় ফেঞ্জাল নিয়ে আরও ডিসকাস আলোচনা করব। তো আমরা এই মুহূর্তে যদি দেখি আজকের, অর্থাৎ আজ 26শে নভেম্বর, আজকে মঙ্গলবারের আবহাওয়ার আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন পশ্চিমবঙ্গের দিকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা আকাশ পরিষ্কার। এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গ আকাশ পরিষ্কার, অসম, গোটা বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম দেখতে পাচ্ছি সম্পূর্ণ জায়গায় আকাশ পরিষ্কার, উড়িষ্যার দিকেও আকাশ পরিষ্কার। শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন তিরুপতি, নেল্লোর, এদিকে পড্ডুত্তর, বিজয়াড়া, মাচারলা, চেন্নাই, ভেলোর, পদুচারি, সেলেম, কোয়েম্বাটর, এদিকে দেখতে পাচ্ছেন তিরুচি, নাগাপট্টনম, মাদুরাই, তন্ডি, তিরুনাভেলি, কোল্লাম, কুমিলি, কোচ্চি, কোজিকট, কান্নুর, মহীশূর, ব্যাঙ্গালোর, এই দিকে মোটামুটি বৃষ্টির দাপট চলছে এবং শ্রীলঙ্কা জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টি চলছে। তবে আমাদের ECMWF model কি বলছে ঘূর্ণিঝড় ফেঞ্জালকে নিয়ে, সেই ক্ষেত্রে যদি আমরা দেখি ECMWF model বলছে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু ক্রমশ অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকে রয়েছে, শ্রীলঙ্কার দিকেও রয়েছে এবং এটা আগামীকালকে আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে ঘনীভূত হবে, একদম তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকেই ঘনীভূত হবে। এর জেরে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চেন্নাই থেকে শুরু করে সমস্ত জায়গায়, অর্থাৎ তামিলনাড়ু অন্ধ্র উপকূলে ভারী বৃষ্টি চলবে এবং সমুদ্র কিন্তু অনেকটাই উত্তাল থাকবে। দেখাচ্ছি তরঙ্গ করে। তরঙ্গ করে দেখলে দেখতে পারবেন যে সমুদ্রের যে ঢেউ কত উঁচুতে উপকূলে আছড়ে পড়তে পারে সেটাও আপনারা দেখতে পারবেন। 10 থেকে 11 ফিট উঁচু ঢেউ কিন্তু নেল্লোর, চেন্নাই দেখতে পাচ্ছেন, পুদুচেরি, নাগাপট্টনম এই জায়গায় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে 9 থেকে 10 ফুট ঢেউ। তার জন্য আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে মৎস্যজীবীর ক্ষেত্রে। বিশাখাপত্তনমের দিকেও মোটামুটি 9 থেকে 10 ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা। তো যারা মৎস্যজীবী রয়েছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন, কেননা ঘূর্ণিঝড়ের সিস্টেম ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, একদম ক্রমশ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের মাঝ বরাবর রয়েছে। এর জেরে কিন্তু সমুদ্র উত্তাল থাকবে, বৃষ্টি চলবে এক নাগাতারে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা আপনাদেরকে বললাম যে অন্ধ্র তামিলনাড়ু উপকূলে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই বৃষ্টির দাপট কিন্তু থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশের দক্ষিণের জেলা এবং ত্রিপুরায় বৃষ্টির দাপট চলবে। আমরা বৃষ্টির পরিমাণ করে আপনাদেরকে দেখাবো। বৃষ্টির পরিমাণে গেলাম, এই মুহূর্তে পরবর্তী 5 দিনে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূল। 10 দিনে যদি আপনারা দেখেন বৃষ্টির দাপট কিন্তু আরও বাড়বে। যে জায়গাগুলি বললাম, বিশেষ করে উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 140 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সাইড, এদিকে জয়নগর, মাঝিলপুর, তমলুক, এদিকেও প্রায় ধরুন ওই 120 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। পাশাপাশি বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও একই রকম দেখতে পাচ্ছি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু থাকছে। উড়িষ্যাতেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে দক্ষিণ ভারতে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম সরাসরি আপনারা কিন্তু লাইভ আপডেটের মাধ্যমে একদম দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো বজ্রঝড় বৃষ্টি মুট করে এই মুহূর্তে বজ্রবিদ্যুতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে। গতকালকে তো তেমন ছিল না, তবে আজকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জেলায় কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। আগামীকাল দক্ষিণ ভারতে মোটামুটি বজ্রবিদ্যুতের অ্যালার্ট চলবে। 28 তারিখে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দিকে বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে কিনা, পশ্চিমবঙ্গের বজ্রবিদ্যুতের কোনো রকম সতর্কতা নেই, শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আসুন তাপমাত্রায় চলে যাই, দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদের এখানে বা বাংলাদেশ থেকে শুরু করে আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি আলোচনা করছি তাপমাত্রা নিয়ে, তো অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো কলকাতার দিকে যদি আমরা দেখি আজকে তাপমাত্রা মোটামুটি কলকাতার দিকে দেখতে পাচ্ছেন 27 থেকে 28 ডিগ্রি, অনেকটাই কম। এদিকে সুন্দরবনের দিকে প্রায় 26-27 ডিগ্রি হয়ে গেছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও 26 থেকে 27 ডিগ্রি। ঝাড়গ্রাম, চাকুলিয়া মোটামুটি একই, পুরুলিয়া, বাঁকুড়া 27 ডিগ্রি, বর্ধমানে 28, নদিয়াতেও মোটামুটি 28 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। এদিকে মোটামুটি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 27-28 ডিগ্রি রয়েছে। উত্তরের মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও 27 থেকে 28 ডিগ্রি। উত্তরের ওপরের পাঁচটি জেলাতে 25 থেকে 26 ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডটার তাপমাত্রা অনেকটাই কম রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। অসমেও আমরা 25 থেকে 26-এর ঘরেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। বাংলাদেশের পূর্ব দিকেও একই রকম রয়েছে। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া এদিকে মোটামুটি 26-27 ডিগ্রি ধরতে পারেন বাংলাদেশে। ত্রিপুরার তাপমাত্রাও 27 থেকে 28-এর ঘরেই রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপডেট থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।